চব্বিশে ডিসেম্বর পরীক্ষা হয়, সেখানে অলরেডি ভুয়ো পরীক্ষার্থী বেরোয়। কী করে ভুয়ো পরীক্ষার্থী বেরোয় মানেই তো সেখানে বোঝা যায় যে দুর্নীতি আছে। দুর্নীতি না থাকলে তো এরকম হট করে ভুয়ো পরীক্ষার্থী বেরোতে পারে না।
সতেরোশো ভ্যাকেন্সিতে পাঁচ লক্ষ চাকরি প্রার্থী এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেছে, যাদের ফর্ম ফিল আপের ন্যূনতম ফিজ হলো পাঁচশো টাকা। তাহলে ভাবুন তো, এই লক্ষ লক্ষ চাকরি প্রার্থী, বেকার চাকরি প্রার্থী যারা দিশাহীনভাবে রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করছে, যার পরীক্ষা হচ্ছে না, কোনোটার পরীক্ষা হলেও তার নিয়োগ নেই। এটা এক ধরনের দুর্নীতি, এক ধরনের আর্নিংয়ের জায়গা রাজ্য সরকারের, যে যেখান থেকে বেকার ছাত্র যুবদের কাছ থেকে একটা চাকরির লিপ্সা দেখিয়ে তার কাছ থেকে ন্যূনতমভাবে ফান্ডিং নিয়ে সেটা মানে বিন্দু বিন্দু জলে সিন্দুর তৈরি।
মানে এটা এটা পরীক্ষা নয় তো, টেট উৎসব, যেখানে হয়তো যেরকম আমাদের যেমন পশ্চিমবঙ্গে যেটা হয় প্রত্যেক বছর মেলা হয়ে চলেছে, সেরকম এরকম টেট উৎসব চলতে থাকবে, কিন্তু আমাদের নিয়োগটা হবে না।
পনেরো সালে যে টেট পরীক্ষা হয়েছে, তারপরে কিন্তু দু হাজার বাইশ সাল পর্যন্ত, এখনও তেইশ সাল শেষ হতে চললো, এখনও পর্যন্ত আপার প্রাইমারি কিন্তু আর কোনো টেট পরীক্ষা হয়নি। ইভেন সেই পরীক্ষাটা নিয়োগ পর্যন্ত এখনও হয়নি। আজকে আমরা এখানে ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এই মঞ্চে বসে আছি, যাদের একটাই দাবি, এই দশ বছর তাদের জীবন থেকে চলে গেছে, এই জীবনটা কিন্তু কেউ ফিরিয়ে দিতে পারবে না, এই দশটা বছর কেউ ফিরিয়ে দিতে পারবে না। কিন্তু যদি এই দশ বছরের সিট আপডেট করে নতুন করে ইন্টারভিউ নিয়ে শূন্যপদগুলো পূরণ করে শিক্ষক নিয়োগের স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ করা হয়, তাহলে আমাদের মতো হাজার হাজার মধ্যবিত্ত শিক্ষিত বেকার টেট পাস বিএড ছেলে মেয়েগুলোর মুখে হাসি ফুটবে, তাদের পরিবারের পাশে, তাদের ছেলে মেয়ের পাশে, তাদের বাবা মার পাশে আমরা দাঁড়াতে পারবো।
প্রাইমারির ক্ষেত্রে আমরা দেখলাম কি যে দু হাজার পনেরো থেকে পরপর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নিয়োগ কিন্তু হয়েছে, কিন্তু আমাদের আপার প্রাইমারি ঠিক একই সময়ে পরীক্ষাটা হয়েছিল দু হাজার পনেরো সালে, এখনও পর্যন্ত একটা সিটে নিয়োগ হয়নি। তা আমরা সরকারের কাছে এটা প্রশ্ন করতে চাই যে একটা স্কুলে এখনও আমি মনে করি যে আপার প্রাইমারি স্কুলে এখনও শিক্ষকের প্রয়োজন আছে, অনেক অযোগ্য শিক্ষক কিন্তু চাকরি করছে এবং এখনও অনেক শূন্য পদ আছে। তার পরিপ্রেক্ষিতে টেট হওয়া দরকার, তেমনই নিয়োগটা হওয়া দরকার, যেটা কিন্তু হচ্ছে না।